হয়ে যাবে না বাকি হলো না? সুবহানাল্লাহ, বেশি কসলাবো না। বলেন কাইম ভাই টাকা বলেন। আপনার বড় বেটি, একটাই তো বড় বেটি, একটাই তো বড় বেটি, এম এল ই নাকি কত টাকা? পাঁচশো টাকা। ওর শাশুড়ি পাঁচশো টাকা। বিহেন টেহেন আসেনি বহুতল থেকে। সুবহানাল্লাহ, কাইম ভাইয়ের বড় মেয়ে নাম হলো এম এল ই, পাঁচশো টাকা। শাশুড়ি পাঁচশো টাকা। এ লেখো এম এল ই পাঁচশো টাকা, আর তার শাশুড়ি পাঁচশো টাকা। লেখা বলছে, বলো টাকা তাড়াতাড়ি বলো। হাজার টুটুল, সুবহানাল্লাহ। আরে আমি জানিয়ে এখানে বিশ হাজার টাকাও দেওয়ার লোক আছে, আমি চাইছিলাম জি সুবহানাল্লাহ। জোরে তাকবীর লাগান দেখি, নারায়ে তাকবীর। হলো না? জোরে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। পাঁচ হাজার টাকা বলো জিন্দাবাদ। নাম হলো টুটুল, বিশ্ব ভারতীর বেটা, নাম হলো টুটুল, পাঁচ হাজার টাকা দাতা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। লেখা আপনার আছে এখানে হাতে খাতা, আপনি হলেন দাতা, তাড়াতাড়ি লেখো খাতা। টুটুল নামে পাঁচ হাজার টাকা দাতা। সুবহানাল্লাহ, টুটুল দিয়েছে, তার দুটা তিনটা বেটা আছে। এই লোকই এলো কোন নাম দেখেন, হ্যাঁ বাপ দিলে বেটা দিবে না, দিবে আমার জানা আছে। সুবহানাল্লাহ, দেখে ফোন করেছে, টাকা চলে যাচ্ছে, টাকা। এই টাকা ছাড়া কিছু হতে পারে না। সুবহানাল্লাহ। হ্যালো, কত কত? হ্যাঁ হ্যালো, কত? মফিজ, ও তুমি কাপড় দোকান? ও সুবহানাল্লাহ। আয়ান আর কিছু চাপবে? এক বস্তা চাল পঁচিশ কেজিও থাকে, পঞ্চাশ কেজিও থাকে, কোন কেজিটা লিখবো? পঁচিশ কেজি পঞ্চাশ কেজি লয়। সুবহানাল্লাহ। মফিজের নামে সুবহানাল্লাহ এক বস্তা চাল মফিজ, আর রেজুলের বেটা মফিজ, আর মফিজের বেটা দুজনে মিলে পঞ্চাশ কেজি চাল। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বলছিলাম মফিজ আর মফিজের বেটা, হ্যাঁ পঞ্চাশ কেজি চাল, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বলছিলাম পাঁচ হাজার টাকা দাতা, নাম হলো টুটুল। সুবহানাল্লাহ, দিয়েছে পাঁচ হাজার, আরো পাঁচ হাজার হবে। টপ্প নামরা বলো। এই দেখেন সুবহানাল্লাহ, গত বছর পাঁচ হাজার টাকা লিখেছিল, এই বছর পরশু দিয়ে দিয়েছে। নাম হলো সাবির, মানে আমার মিতে নেস মোহাম্মদের বেটা সাবির, নাম হলো পাঁচ হাজার টাকা দাতা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নাম হলো সাবির, পাঁচ হাজার টাকা দাতা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
নেস মোহাম্মদের বেটা সাবির, নেসুর ছেলে সাবির লেখো। মুনকির কত? মুনকির কত? কোন মুনকির? মহির বেটা মুনকির, নাম হলো মুনকির, এক হাজার টাকা দাতা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, এক হাজার টাকা দাতা, জিন্দাবাদ। আজমির, সুবহানাল্লাহ। হ্যাঁ, পাঁচ হাজার, সাবির পাঁচ হাজার। নাম হলো আজমির, সুবহানাল্লাহ। রাজস্থান যেতে হবে না, পাকিস্তান যেতে হবে না, হিন্দুস্তানের মধ্যে পশ্চিম বাংলাতে কাশিল্লা গ্রামে আছে আজমির, সুবহানাল্লাহ। নাম হলো আজমির, লুহারির ছেলে আজমির। কত টাকা? দুই হাজার, সুবহানাল্লাহ। কই আজমির কই? কোথায় আছে? ডাকো আজমিরকে, ডাকো। দু হাজার টাকা দিবে আমি জানি, বেশি দেনেওয়ালা পার্টি আছে, সুবহানাল্লাহ। এমনিতে দু তিনশো টাকা দিয়ে দেয়। ডাকো লোক দেখে আজমিরকে, সুবহানাল্লাহ। বলো, তুমি জানো সুনীল বলো। গোরসার সেলিমের ছেলে মিনারুল দু বস্তা চাল। কাশিলা বজলে ছেলে ইমরান তিরিশ বস্তা সেমের, সুবহানাল্লাহ। ইমরান আমাকে ফোন করেছে, ফোনে টাকাটা নিলে কত দিছে দেখি। হ্যালো, কেতাব কেতাবের বেটা ছোটু লেখো, কেতাবের ছেলে ছোটু, তাড়াতাড়ি লেখো, লেখো কেতাবের ছোটু বেটা ছোটু এক হাজার, কেতাবের বেটা ছোটু এক হাজার টাকা, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে সালাত। এ টাকা বলো কার? এই দেখেন সুবহানাল্লাহ, ওরে আমি জানি তো এখানে পার্টি ঢুকি আছে, সুবহানাল্লাহ। নামও হলো সুবহানাল্লাহ, কোন তার বলবো এইটার না ওইটার, নাম হলো শেখতার। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পাঁচ হাজার টাকা দাম হলো, জিন্দাবাদ। নাম হলো শেখতার, মরহুম লাল মোহাম্মদের লাল বাহাদুরের ছেলে শেখতার পাঁচ হাজার টাকা দাতা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। তাড়াতাড়ি লেখো খাতা। সুখচাঁদ, কোন সুখচাঁদ? ও সুখচাঁদের ভাগিনা এক হাজার টাকা নগদ, সুখচাঁদের ভাগিনা এক হাজার টাকা দাতা, সুবহানাল্লাহ। এ দেখেন টাকা চলে যাচ্ছে। হ্যালো, তাড়াতাড়ি বলো। আসাদুল বাবার নাম কি? ও আরেজুল বেটার নাম আসাদুল। ও আরেজুল বেটা আসাদুল কত? পঁচিশ কেজি, সুবহানাল্লাহ। এদের আরেজুলের বেটা নাম হলো আসাদুল, পঁচিশ কেজি চাল। নারে তাকবীর, নারে রিসালাত। এদের গোলাম মুস্তফা নাম ফোন করেছে, তার মানে টাকা দিবে মনে হয়। হ্যালো বলেন তাড়াতাড়ি। অবস্থা দু বস্তা, সুবহানাল্লাহ। রেন্টু আব্দুল শুকুর সাহেবের ছেলে, নাম হলো রেন্টু, দু বস্তা চাল। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। রেন্টু বলেন জিন্দাবাদ। দুই বস্তা চাল দাদা বলে জিন্দাবাদ। রেন্টু শুকুর বেটা রেন্টু, সুবহানাল্লাহ। কি নাম? গুড়সা গ্রামের বারু, সুবহানাল্লাহ। দুটা মৌলবীর শ্বশুর, দুটা মৌলবীর শ্বশুর, নাম হলো বারু, গোরসা বাড়ি। কত টাকা বললে? তিন হাজার। আর একটুকু যাও দু হাজার দিবে, আমি জানি। আগে ওইখান যাও দেখো দু হাজার লাখে দেবো, আমি জানি। আজমির, ও আজমির তিন হাজার টাকা করে দাও। ও যাও, মৌলভী সাহেবের শ্বশুর দু হাজার টাকা দিবে, আমার জানা আছে। পাঁচ হাজার টাকা সঙ্গে আসবে ওর, সুবহানাল্লাহ। এখানে আজমিরে তিন হাজার টাকা হলো, ওইদিকে আবার টুটুল হয়েছে পাঁচ হাজার টাকা। আর শেখ সেক্তার, সুবহানাল্লাহ, পাঁচ হাজার টাকা। বজলের বেটা ইমরান, সকালে কাল ফোন করেছিল, নাম হলো ইমরান, তিরিশ বস্তা সিমেন্ট, সুবহানাল্লাহ। এক বস্তা দু বস্তা নয়, তিরিশ বস্তা সিমেন্ট। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। তিরিশ বস্তা সিমেন্ট দাদা বলেন জিন্দাবাদ। নাম হলো ইমরান, বলেন জিন্দাবাদ। আল্লাহ, সুবহানাল্লাহ, একদম আল্লাহ। আর ভালো নাম আওলাদ, জি হ্যাঁ, ভালো নাম আওলাদ। আধার কার্ডে, ভোটার কার্ডে, রেশন কার্ডে, সব কার্ডে আওলাদ। গ্রামে বলছে আল্লাহ। আর বস্তব দু বস্তা সিমেন্ট। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। দুই বস্তা সিমেন্ট বলে জিন্দাবাদ। মুকলালের বড় ছেলে কানহু চার বস্তা, পাঁচ বস্তা হবে না কয়ু পালিং গেছে, সুবহানাল্লাহ। এদের মুকলাল ভাইয়ের ছাটা নাম হলো কানহু, চার বস্তা সিমেন্ট। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বলেন তো করি কি নাম? কোন মুনকির? হাজরাপাড়া। এ দেখেন গত বছর হাজরাপাড়া মুনকির ভাই আমার চাল দিয়েছিল মনে হয়, এই বছর চাল দিয়ে পঞ্চাশ কেজি, সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। পঞ্চাশ কেজি চালের দাতা, নাম হলো মুনকির। লিখলাম মুনকির, পঞ্চাশ কেজি চাল। মহির ছেলে মুনকির এক হাজার টাকা। হ্যাঁ বুঝলেছে কাশিলাবাড়ি মহির ছেলে মুনকির এক হাজার টাকা। কেতাবের ছেলে ছোটু এক হাজার টাকা। শুকুর বেটা রেন্টু দু বস্তা চাল। আমি তো লেখা করালাম, সুবহানাল্লাহ। এই দেখেন বললাম না যে আমি জানিয়ে কি দিবে, আরে লোক চিন্তা হয়, সুবহানাল্লাহ। রাত দিন চায়ের দোকানে দেখা হয়, আমি জানবো না। দু দুটা মৌলবীর শ্বশুর, নাম হলো বারু। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
পাঁচ হাজার টাকা দাদা বলে জিন্দাবাদ। হয়ে গেল পাঁচ হাজার। সময় সেক্টরে পরে নাম হলো আপনার বারু, আপনার পাঁচ হাজার টাকা দিয়েছে। এ বেরাদার ছজন হলো, চারজন বাকি থাকলো, ই বাকি থাকবে না, এটা আমার জানা আছে। পাঁচ হাজার টাকা দাতা আর চারটা লোক মাত্র, চট করে আমরা লিখিয়ে দেন, বক্তব্য শেষ করে দেবো আর হুজুর মুফতি জুবাইর সাহেবকে ডেকে দেবো। বলেন বহুতালে পিরু মানে আপনাদের বিহায়ে, আপনার জামের শ্বশুরের আপনার বিহে তো এই যে হলো, আমি জানি না আপনার জামের বিহাই, সুবহানাল্লাহ। নাম হলো পিরু, মীর পাড়া বাড়ি, পাশানতলা থেকে উত্তরে এক নম্বরে বাড়ি, নাম হলো পিরু। এক হাজার টাকা লেখলা পিরু বহুতাল, পিরু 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 বহুতাল, পাশানতলা লিখবে, পাশানতলা লিখে দিও, ভুল হয়ে যাবে। দেখেন টাকা সুবহানাল্লাহ কত কত শুনতে পায় না, কম টাকা লিখে শুনতে পায় না, এত কম শোনা যায় না। সুবহানাল্লাহ। এ দেখেন আমার, লেখেন পাঁচশো টাকা বানারুন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পাঁচশো টাকা বানারুল বলে জিন্দাবাদ।